ঋষির সরকাররা বলতেন মুক্তিযুদ্ধের ওনারা সোল এজেন্ট কিন্তু মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সেটা ডেস্টিনেটি বেগম খালেদা জিয়া করেছিলেন নারীদের কথা বলি আমরা শিশুদের কথা বলি সমাজে যারা পিছিয়ে আছে তাদেরকে সামনে আনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের কর্মকাণ্ড সবসময় বত রেখেছিল যতবার ক্ষমতা এসেছিল দেশের উন্নয়ন হয়েছিল অনেকে বলতে পারেন কম হয়েছিল পাঁচ বছর করে বিএনপি ক্ষমতায় ছিল টানা বছর ছিল যতদিন ছিল তার থেকে কয়েকশো গুণ বেশি দুর্নীতি তারা করেছে করে দিয়েছে গণতন্ত্রকে হত্যা বিচার বিভাগ থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসন বলেন জনপ্রশাসন বলেন সবকিছু দলীয়করণ করেছে বিশ্ববিদ্যালয়গুলো মনে হয় যেন ডাকাদের চরণ ভূমি সেই কারণে বাংলাদেশটাকে আবার গণতান্ত্রিক ধারায় ফেরত আনার জন্য আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সুশাসন এবং জনগণের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা সমর্থন করবেন ধানের শীষকে আপনারা সমর্থন করবেন অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা কয়েকদিন আগে বললেন এমপি ইলেকশন করতে লাগে দশ বিশ কোটি টাকা লাগে ওই জন্য উনি করবেন না হঠাৎ করে দুই দিনের মধ্যে ওনার দশ বিশ কোটি টাকা হয়ে গেছে উনি যদি একটু আমারে দেখাই দেন যে ভাই দশ বিশ কোটি টাকা দুই দিনে কেমনি কামানো যায় তাহলে একটু বোধ উপকার হইতে সবার যারা জনগণের সঙ্গে প্রতারণা করে দেখেন আন্দোলন করেছিল কিসের জন্য তারা বৈষম্য বিরোধী বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছে কিন্তু সরকারে থেকে বৈষম্য করেন তিনি ওনার উপজেলায় সাড়ে চারশো কোটি টাকার বরাদ্দ দিয়েছেন বাংলাদেশের অন্য কোন উপজেলায় তার একশো ভাগের এক ভাগও দেন নাই আরেকটা খবর আছে উনি আগে থেকে প্ল্যান করে রাখছেন যে উনি নির্বাচন করবেন ঢাকা দশ থেকে তিনি একশো চুয়াল্লিশটা মসজিদ মাদ্রাসা মন্দির অনুদান দিয়েছেন কিন্তু অন্য কোথাও আর দেন নাই তাহলে এই ছিল তারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলে কিন্তু নিজের অন্তরে লালন করে বাংলাদেশের জনগণ যদি তাদেরকে প্রত্যাখ্যান না করতে পারেন তাহলে যেই স্পিরিট নিয়ে জুলাই আগস্ট আন্দোলন হয়েছিল সেটা নস্বাত হবে গণতন্ত্র আবার ভুলুণ্ডিত হবে মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব হবে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব হবে কারণ জীবনের প্রথম রাজনীতি শুরুর আগে দিয়ে তারা যদি এই দুর্নীতি করতে পারেন অবকর্ম করতে পারেন মিথ্যা এবং প্রতারণার আশ্রয় নিয়ে ধানমন্ডিতে তিনি ভোটার আপনি যে কোনো জায়গায় ভোটার হতে পারবেন কিন্তু আপনাকে সেখানে থাকতে হবে ইলেকট্রিসিটি বিল লাগবে গ্যাসের বিল লাগবে রসিদ লাগবে ভাড়ার সমস্ত কিছু প্রতারণা করে ভোটার হয়েছে ভোট যদি করতে হয় জনগণের কাতারে আসেন পদত্যাগ করে আসেন অন্তর্বর্তীকালীন সরকার ওনাদের কাছে আমাদের আবেদন যারা রাজনৈতিকভাবে সম্পৃক্ত হতে চান তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার থেকে বাদ দেন